আসসালামু আলাইকুম বাংলাদেশ বনাম ভারত বিশ্বকাপের প্রথম প্রস্তুতি ম্যাচ দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব ভারত দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান এস বি ওপেনিং ব্যাটার নাম্বার টু রোহিত শর্মা ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি বিরাট কোহলি ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর রিসভ পান্ট কিপার ব্যাটার নাম্বার ফাইভ সূর্য কুমার যাদব মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স শিবান ধুবে মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন রবীন্দ্র জাদেজা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট কুলদীপ যাদব স্পিন বলার নাম্বার নাইন মোহাম্মদ সিরাজ খান ফাস্ট বোলার নাম্বার টেন জাসপ্রিত বুমরা ফার্স্ট বলার নাম্বার ইলেভেন আশদ্বীপ সিং ফার্স্ট বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান সৌম্য সরকার ওপেনিং ব্যাটার নাম্বার টু লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার এবং ক্যাপ্টেন নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন জাকির আলী অনিক কিপার ব্যাটার নাম্বার এইট শেখ মাহিদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব ফাস্ট বলার নাম্বার টেন শরিফুল ইসলাম ফাস্ট বলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম ভারত বিশ্বকাপের প্রথম প্রস্তুতি ম্যাচ তারিখ আগামী পহেলা জুন রোজ শনিবার সময় রাত আটটা মিনিট বাংলাদেশ টাইম ফেনু নাসাউকান্তি ক্রিকেট স্টেডিয়াম নিউ ইয়র্ক